যে এই বছরটা হচ্ছে মঙ্গলের বছর। দু হাজার পঁচিশকে যদি আপনারা যোগ করেন দেখবেন সংখ্যার তত্ত্ব বিচারে সেটা কিন্তু নয় সংখ্যাকে ইন্ডিকেট করে। আমরা জানি প্রত্যেকটা নম্বরকে কিন্তু এক একটা গ্রহ কিন্তু রুল করে, তেমনই কিন্তু নয় সংখ্যাকে কিন্তু মঙ্গল রুল করে।
রুল করছে।
হ্যাঁ, মঙ্গল যে বছর বছর এই যে মঙ্গল, আর তার মধ্যে কিন্তু আরেকটা কথা আমি বলে রাখি, এবার কিন্তু মীন রাশির ঘরে শনি রাহু স্নাপিত দোষ তৈরি হয়েছে সেটা, এবং এই যে মঙ্গলের বছর নয় সংখ্যাকে যে মঙ্গলকে ইন্ডিকেট করে, মঙ্গলের প্রধান কাজই হচ্ছে যুদ্ধ বিগ্রহ। মঙ্গল কিন্তু দেখা যাবে এখন যদি রাশিচক্র আমি খুলি, আমি যদি একটু রাশিচক্রটা একটু দেখাই, এই যে রাশিচক্রটা যদি আমি হ্যাঁ দেশে দেশের নিরিখে এবং ন্যাচারাল জোডিয়াক সাইন যেটা আছে, হ্যাঁ, এবং এখানে দেখবেন আপনারা মঙ্গল কিন্তু কর্কটের ঘরে নিচস্থ অবস্থায় বসে আছে।
হ্যাঁ, মানে এটা আমাদের দেশের দেশের নিরিখে, তাই তো? হুম।
এই যে কর্কটের ঘরে মঙ্গল নিচস্থ আর এবং শনি রাহু মীন রাশির ঘরে একত্রিত, শনি রাহু এবং শুক্র, শুক্র কিন্তু সরে যাবে, কিন্তু শনি রাহুর যে কম্বিনেশনটা মীন রাশির ঘরে গোচরে চলছে, এবং মঙ্গল যেহেতু অগ্নিতত্ত্বের কারক গ্রহ, এই যে মঙ্গল যে মীন রাশির ঘরে গোচর যে কর্কট রাশির ঘরে বসে আছে, এবং এই যে মঙ্গলের অবস্থান, মঙ্গল মঙ্গল কিন্তু একটা সেনাপতি যার যুদ্ধ বিগ্রহ করা, এবং কর্কটে যখন মঙ্গল নিচস্থ হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে দেশের পরিস্থিতি এবং বৈদেশিক আক্রমণ এগুলো কিন্তু বিশেষ বিশেষ পরিমাণে কিন্তু দেখা যায়।